দর্শক, আপনাদেরকে দেখাবো এই নতুন বরজের আপনার নিচের পান কেন ভেঙে দিচ্ছে এবং পানগুলো ভেঙে দিয়ে কি হবে সে সম্পর্কে আপনাদেরকে আমি জানাবো। দেখেন নিচের প্রচুর পান, আপনার ভালো ভালো পানগুলো কিন্তু ভেঙে দিচ্ছে। আর ভেঙে দিয়ে দেখেন এই যে কোথায় রাখছে। তো আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে শুনুন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এর নিচের পান কেন ভাঙছেন?
এই যে এগুলা ভেঙে পরিষ্কার করে দিলে উপরের পানগুলা এই শক্তিগুলা খেতে পারবে, বড় হবে সেই জন্য।
মানে নিচের পানগুলো শক্তি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, এগুলা তো নষ্ট পান, এই যেগুলো যে পচা এগুলা, এগুলা ভেঙে দিলে উপরে আপনার উপরে যে পানগুলো আছে যেগুলা, এগুলা বড় হবে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে।
হ্যাঁ, আর যেগুলো মেট্রো আছে আপনার ডোগা বের হবে না, ওগুলা ভেঙে দিতে হবে।
আর এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো ভেঙে দেওয়ার কারণই হচ্ছে উপরের যেগুলো পানগুলো আছে এগুলো
হ্যাঁ, দর পরিষ্কার হবে নিচে, আর উপরের পানগুলো বড় হবে।
বড় হবে এবং শক্তিও পাবে।
হ্যাঁ, শক্তি।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিচের যে জড়গুলো আছে এবং নিচের পান ভেঙে দিয়ে আপনার উপরের পান যেগুলো আছে সেগুলোতে শক্তি পাবে এবং বড় বড় হবে। আর সেই জন্য এই পদ্ধতিটা গ্রহণ করা হচ্ছে। আর এটা কিন্তু এর আগেও কিন্তু আপনাদেরকে এই বরজের ভিডিও দেখিয়েছি আমি, ওষুধ দেওয়া, লাগানো সব রকমের ভিডিও দেখাইছি আপনাদেরকে। আর এখন দেখতে পাচ্ছেন সব পানগুলো সুন্দর করে নিচের পানগুলো যেগুলো নষ্ট পান এগুলো কোনো কাজ হবে না, এগুলো বিক্রি হবে না, সব পানগুলো ভেঙে ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার কারণে এগুলো দেখা যাচ্ছে যে আপনার এই উপরের যে পানগুলো আছে এই পানগুলো সুন্দরভাবে শক্তি পাবে এবং বড় বড় পান হবে। আর দেখেন পানে কোনো আপনার কোনো সমস্যা নেই, পানের সাইজগুলো দেখেন, কারণ নতুন বরজ, এই নতুন বরজে পানগুলো অনেক মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আপনাদেরকে এই যে আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন নিচের পানগুলো সবই দেখেন নিচের পান যেগুলো আছে সুন্দর করে ভেঙে দিচ্ছে। তো আপনারা অনেকেই জানেন না যে নিচের পানগুলো ভেঙে দিতে হয় কিনা। তো আপনারা অবশ্যই আপনারা জেনে রাখুন যে এই নিচের পানগুলো ভেঙে দিলে হবে কি আপনার পানে জ্বরে এবং আপনার যেগুলো পান আগার পানগুলো আছে উপরের পানগুলো, এই পানগুলোতে অধিক পরিমাণ শক্তি পাবে এবং বড় বড় হবে। আর এই সার ওষুধগুলো যেগুলো দিচ্ছে এগুলো দেখা যাচ্ছে সেই পানেতে শক্তি নিতে পারবে, নেওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনার পানগুলো বড় হবে। আর নিচে যেগুলো পান আছে এগুলো দিয়ে কোনো কিছুই হবে না। এগুলো পানগুলো আপনাদের যদি এভাবে থাকে নতুন বড়, তাহলে আপনারা অবশ্যই এই পদ্ধতিটি গ্রহণ করুন এবং নিচের পানগুলো ভেঙে দিন। নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভেঙে দিতে হবে সব, নিচে পরিষ্কার করে দিতে হবে জোরগুলো।
ভেঙে দিতে হবে, জড়গুলো নিচের পরিষ্কার করে দিতে হবে। আর এই পরিষ্কারের মাধ্যমে দেখা যাচ্ছে আপনার পানগুলো অনেক ভালো হবে। তো আপনারা অনেকে কিছু জানেন না বা অজানা থাকে, এই জন্য আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনাদের দোয়ায়, আমি আপনাদের দোয়ায় দেখা যাচ্ছে যে অনেক আমি ভালোবাসাও পাচ্ছি এবং ভিউও পাচ্ছি। তো আমাকে একটু আপনারা সাপোর্ট করলে দেখা যায় যে আপনাদেরকে নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের মাঝে দিতে পারি আর আপনাদেরকে ভিডিও সম্পর্কে সব জানাতে পারি।
তো আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাকে বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে জ্বর, নিচের জ্বর যে পরিষ্কার করে দিতে হবে এবং জ্বর ভালো থাকবে, এটা তো অনেকেই জানে না। আর এই না জানার কারণে দেখা যাচ্ছে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে নিচের জ্বরগুলো এই পানগুলো ভেঙে দিলে আপনার জ্বরও ভালো হবে এবং পানও বড় বড় হবে। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানাবেন এবং মেন আইডিতে আমার ফলো দিবেন। তো দেখতে পাচ্ছেন সবাই কত সুন্দর করে যে গোড়ার পানগুলো ভেঙে দিচ্ছে দেখেন। দিয়ে দিয়ে আপনার এই যে বালতি আছে, বালতিতে রাখছে, রেখে এগুলো আবার বাইরে ফেলে দিবে দেখেন।